মুহাম্মদ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা, সামান্য একটু বাড়াই দাও, শুধু এটা একটু বাড়াই দাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক না? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ঠিক না? রসুলের পিছনে যদি আমরা একটা ওয়াক্ত নামাজ আদায় করতে পারতাম, এই জীবন ধন্য হয়ে যেত, ঠিক কিনা? দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দো নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা। আর একটু বাড়াই দেওয়া যায় না হালকা? ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, ঠিক না? আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দো নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। मुझे कुछ मिले या न मिले मोहम्मद मिले, यानी ओ शाही जिस अल्लाह मिले। बालागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही সাল্লু আলাইহি ওয়া আলিহি। ছোট্ট করে একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তোমার কুদরতি নজর দিয়ে চেয়ে দেখো, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার পশ্চিম মানিকপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিকী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য যারা এসেছেন, লাইটিং, মাইকিং আর প্যান্ডেল ডেকোরেশন দিয়ে যারা সহযোগিতা করছেন, কিয়ামতের কঠিন মুসিবতের কালে এই মাহফিলখানা আমাদের জন্য নাজাতের জরিয়া বানায় দিবা। রব্বুল আলামিন আল্লাহ মাগরিবের পর থেকে এই পর্যন্ত হাক্কানি রব্বানি উলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি তোমার নালায়েক বান্দা, এলেম কালাম কিছুই নাই, কিছুই জানি না, কিছুই পারি না, তুমি যা বলাও তাই বলি। একটি শব্দ বাড়াইয়া কমায়া বলার মতো যোগ্যতা ক্ষমতা আমার নাই। আয় আল্লাহ, এই মুহূর্তে তোমার শাহী দরবারে এতিমের মতো, কাঙ্গালের মতো, মিসকিনের মতো দুহাত তুলে সাহায্য কামনা করছি। আল্লাহ, তোমার রহমতের ভান্ডার থেকে কিঞ্চিত রহমত এই গুনাহগারের কণ্ঠে তথা এই মাজলিসের উপরে দান করে দাও। ইয়া রব, করম তো আগার করে ও বদে জবা কো জো দিল পরাসর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির দেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী বাংলাদেশের উত্তর জনপদের শ্রেষ্ঠতম জেলা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার পশ্চিম মানিকপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিকী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলেমে দ্বীন, আমার মুসলমান ভাইরা, যদি নমরুদ আর ফিরাউনের দলেরা থাকতো, কোন আলেমকে আর যাই হোক মাহফিলের সভাপতি হতে দিত না, ঠিক কিনা? আজকের মাহফিলের একজন আলেম সভাপতি, এটাই সবচেয়ে মাহফিলের সৌন্দর্য বর্ধন করে। কোরআনের মাহফিলের সভাপতি তো হবেন একজন কোরআনের আলেম, ঠিক না? আলেমে দ্বীন, বিশিষ্ট আলেমে দ্বীন, শান্তা ওয়াকফ জামে মসজিদের সম্মানিত খতিব ফজিলাতুশ শেখ জনাব হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সহ সভাপতি জনাব মোহাম্মদ আবু মুত্তালেব মন্ডল পিন্টু, বিশিষ্ট চাকরিজীবী। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আক্কেলপুর উপজেলা পরিষদের সম্মানিত নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম সাহেব, প্রধান মেহমান। আজকের মাহফিলের বিশেষ মেহমান, বিশেষ আগে যিনি আমার আগে আলোচনা করেছেন, অত্যন্ত ইয়ং ম্যান, যুবক মানুষ, সুললিত কণ্ঠের অধিকারী জনাব হযরত মাওলানা আবু জার আবু জাফর সিদ্দিকী, খতিব তাজনগর জামে মসজিদ নওগাঁ। আলোচনা পেশ করেছেন জনাব হযরত মাওলানা জহিরুল হক সাহেব, দাওরা হাদিস এম এম আরাবিয়া ঢাকা। বিশেষ করে আজকের এই মাহফিলের জন্য যিনি আমার সাথে বারবার বারবার ফোনে যোগাযোগ করেছেন, আমার অত্যন্ত প্রিয় ভাই, জেল পার্টনার, জয়পুরহাট কারাগারের জেল পার্টনার আমার ডাক্তার রিপন ভাই সহ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার খোদাবীর মুত্তাকি মুসলমান ভাই এবং বাবাজিরা, সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহের কচিকাচারা, পদ্মার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে আজকের এই কোরআনের মাহফিলের জন্য কবুল করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? লোকজন একটু হালকা কম, এই জন্য কি মন খারাপ? না। আপনি বদরের যুদ্ধের দিকে তাকিয়ে দেখেন, মাত্র তিনশো তেরো জন সাহাবী ছিল, কি ঠিক কিনা বলেন? কয়জন? তিনশো তেরো। তার ভিতরে ছোট লেদা আবার দুটা, হ্যাঁ লেদা দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত শয়তানকে খতম করেছে সব লেদা লেদা জিনিস দিয়া, ছোট্ট জিনিস দিয়া। নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন খতম করলেন একটা ল্যাংড়া মশা, বিশাল বড় নাকি, পাঁচ সাত কেজি ওজন হবে তো মিনিমাম। আমার বাইরে ওজনও হবে না, ওজন করাও যাবে না। শয়তান ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তার শেষ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রসুলের সবচেয়ে প্রধান দুশমন আবু জেহেল, দুইটা ছোট্ট বাচ্চা রসুলের কাছ থেকে অনুমতি নিয়ে, ওই আলোচনার দিকে যাব না, যখন যুদ্ধের ময়দানে গেল আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজিরে মাক্কি, উনি অতিষ্ঠ হয়ে গেলেন। রসুল দুইটা বাচ্চারে আসার জন্য অনুমতি দিল।
অথচ একটা ক্রিটিক্যাল যুদ্ধ, যেখানে আমাদের হাতিয়ার নাই, ঘোড়া নাই, উট নাই, খাবার নাই, আমাদের অস্ত্র নাই, সেখানে ছোট্ট দুইটা বাচ্চাকে আল্লাহর নবী কেন অনুমতি দিলেন? আমার ভাইরা, আল্লাহ পাক রসুলকে যেটা দেখায় আপনাকে আমাকে তো সেটা দেখাবে না, দেখাবে নাকি না? এই দুইটা বাচ্চা যখন আসলো, তাদের হাতেই আবু জেহেলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, ঠিক না? লোকজন নাই, খুবই কম, তিনশো তেরো জন মাত্র। নবীজির কাছে এসে সাহাবীরা বায়না ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, অস্ত্রপাতি তো কিছু নাই, ঘোড়াও নাই, আপাতত এমন কিছু দিন খালি হাতে আর বক্সিং মেরে কটার নাক ফাটাবো, এদের কাছে তো সব অস্ত্র, কি ঠিক কিনা বলেন? আপনি দেখেন জুলাই আন্দোলন আর বদরের যুদ্ধ সেম। আপনি দেখেন তাকিয়ে, এই যে ছাত্র জনতা, এদের কাছে কোনো অস্ত্র নাই, কোন স্টেন গান নাই, কোন একে সাতচল্লিশ নাই, গ্রেনেড নাই, কোন পিস্তল নাই, কোন টুটুবার নাই, কোন অস্ত্র নাই, শুধুমাত্র অস্ত্র আছে ইটের গোটা আর বুক ভরা ইমান, ঠিক কিনা? এই ইমান আর আমল দিয়ে, ইটির গোটা দিয়ে একটা প্রশাসনিক, আর শুধু বাংলাদেশের প্রশাসন নয়, ভারতের দালাল প্রশাসন তো এদেশে অসংখ্য ছিল, যারা অত্যাধুনিক অস্ত্র নিয়ে এসেছে আমাদের বুকগুলো ঝাঁঝরা করার জন্য, আমাদের সন্তানগুলোকে এই পৃথিবীর জমিন থেকে শেষ করে দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের জমিন থেকে তাদেরকে শেষ করে দিয়ে তাদেরকে জান্নাতে পাঠানোর জন্য এই হারামজাদারা আমাদের দেশে আগমন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বিনা অস্ত্রে, বিনা তাদের কাছে কোনো কিছু থাকার পরও শুধু ইমানি শক্তি দিয়ে হারামখোরদেরকে এমন ভাবে তাড়িয়েছে, দুপুরে রান্না করা ভাত পর্যন্ত খাইতে পারে নাই, পেছন দরজা দিয়ে পালিয়ে স্বামীর ঘর দিল্লিতে যে উঠেছে, ঠিক কিনা? সাউন্ড বাড়াইতে হবে কিন্তু, এটা আমার দিক ঘোরাও, পুরো আমার দিক ঘোরাও। একবার বলেছি ঘোরাইতে, আবার কথা বলবো। আমার মুসলমান ভাইরা, অতএব তারা মনে করেছিল আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের কাছে কোনো কিছু নাই, আমরা মনে হয় এই পৃথিবীর জমিন থেকে তাদের আর জীবনে কখনো সরাইতে পারবে না। একচল্লিশ সাল, আল্লাহ বলছে হারামখোর, একচল্লিশ সাল তোর বাপ ধ্বংস হয়েছে আগস্ট মাসে, তোরও ধ্বংস করবো আগস্ট মাসে, ঠিক না? এত পরিমাণে মামলা আর হামলা দিয়েছে, আমার মতো মানুষের নামে তারা তেষট্টিটা মামলা দিয়েছে মাত্র। কয়টা? তেষট্টিটা। জয়পুরহাটেও আমি জেল খেটেছি তিনবার। কয়বার? মোট আটবার। ক্রস ফায়ারের আসামি বানাইছে আমারে। আমি বললাম, আমার প্রতি এত, আমার উপরে এত রাগ কেন? আমি কি তোর বোনরে নিয়ে ভাগছি নাকি তোর বয়স?